বাংলাদেশে যদি মাফিয়া থাকে ওই মাফিয়া হচ্ছে আমরাই ওই মাফিয়া আমাদের থেকে বড় মাফিয়া বাংলাদেশে নাই আমরা যখন সুযোগ সুযোগ করে একজন মাফিয়াকে ধরে পারছি আমাদের কেউ যদি সরিয়া বা খাটাল যদি বুঝ দিয়ে আবার কি মাফিয়া হয় করতে তাই আমরা তাদেরকে বলবো এখন বাংলাদেশে যদি মাফিয়া থাকে মাফিয়া হচ্ছে আমরাই ওই মাফিয়া আমাদের থেকে বড় মাফিয়া বাংলাদেশে নাই ভাই আপনারা আপনারা কে কি বলতেতে কে কি বলতেতে কি কি সরকারদের যেমন মামু একটা কথা বলল আমার ভিতরে অনেক অনেক অভিযুক্ত করে কেউ যদি প্রমাণ দেখাতে পারে আমি নিজেই নিজেই এই শাস্তি মাথা patente পাগের পক্ষ শাস্তি টাইবা ছেড়ে দেব আমরাও ভাবে বলে আমরা আমাদের জায়গা থেকে ছাড়া এখানে আমরা ওপেন করে দিয়ে বলতেছি এখানে আবারো যদি কেউ পঁচিশ বছরের ওয়ারেন্টি ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা প্রোটেক্টর আধুনিক ও মজবুত দরজা